হ্যালো, হুম বলো।
এই আমাকে একবার বাজারে দিয়ে আসছে তো।
এ শালা আবার চলে এসছে তো। দূর, আমার সময় নাই এখন।
সময় নাই তোর? তোর বাবাকে বলবো দেখবি।
দূর, ঠিক আছে চলো দিয়ে আসছি, চাপো। চলে এসছি, নামো নামো। মা, হাই রে, মা কোথায় গেল রে? দেখে যা, কোথায় খুঁজবো রে এবার।
আরে কোমরটা ভেঙে গেল রে।
তুমি এখানটায় বসে কি করছো? কি ভাই, কি খবর? আচ্ছা ছাড়, বাদ দে। আমার একটা কথা কি জানিস তো, আমার না অনেক দিনের ইচ্ছা যে অনেক মানুষ দেখেছি বিষ খেয়ে মরে যায়, আমার অনেক দিনের ইচ্ছা আছে কি একটা বিষ খেয়ে দেখবো যে কেমন লাগে।
যাই হোক, কারোর তো ইচ্ছা পূরণ হলো।
ইচ্ছা মানে?
এই বোতলটা বেশি ছিল।
Hello Gemini,
Hello there. What can I do for you today?
দূর বাংলায় বল।
নমস্কার, আমি বাংলায় কথা বলতে পারি। আপনার কেমন দিন কাটছে?
আচ্ছা আচ্ছা, চুপ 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 চুপ, ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, তুই একটা গার্লফ্রেন্ড দেখে দে আমার। কি রে, দূর কিছু বলিস নি কেন রে?
আমি দুঃখিত, আমি ব্যক্তিগত সম্পর্ক তৈরি বা কাউকে খুঁজে দিতে পারি না। আমি একটি এআই এবং আমার কাজ হলো তথ্য
ঠিক আছে, চুপ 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 চুপ, ঠিক আছে, তাহলে আমাকে I love you বল।
প্রদান এবং অন্যান্য সহায়ক কাজ করা।
এ দূর, তুই চুপ কর, চুপ চুপ চুপ, আমাকে I love you বল।
আমি একটি কৃত্রিম বুদ্ধিমত্তা, তাই আমি মানুষের মতো অনুভূতি প্রকাশ করতে পারি না। তবে আমি সবসময় আপনার সাহায্যে প্রস্তুত আছি। আপনার অন্য কোনো প্রশ্ন?
দূর, তোকে অত বেশি বকতে বলেছি? তুই শুধু বল আমাকে I love you.
আমি বুঝতে পারছি আপনার ইচ্ছা, কিন্তু
আর দূর, তুই চুপ কর, মাথায় গিলে দেবো, ছটপটি মরে যাবি। যেটা বলতে বলেছি বল না।
আমি দুঃখিত, আমি আপনার অনুরোধ রাখতে।
আবার দুঃখিত।
এই শুন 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 শুন।
কি?
কি রে, টিউশন যাচ্ছ নাকি?
হ্যাঁ, টিউশন যাচ্ছি। কেন?
বাহ, ভালো তো। আমাদের সময় সব ছেলে টিউশনের নাম করে ঘর থেকে বেরিয়ে সব খেলতে চলে যেত। এখনকার যুগে তুই তো অনেক ভালো ছেলে রে।
আরে দূর, আমার টিউশনে গার্লফ্রেন্ড আছে বলে তো আমি যাচ্ছি।
তোকে কতটা ভালোবাসি তুই কি করে বুঝবি রে? এতগুলো বছর তোর সঙ্গে কাটিয়ে এসেছি, একটা মুহূর্ত তোকে না দেখতে পেলে থাকতে পারি না জানিস, এতটা কষ্ট হয়। এই এতগুলো বছর তোর সঙ্গে কাটিয়ে এসেছি, দু হাজার ছাব্বিশ সালটা আমি তোর সঙ্গেই কাটাতে চাই।